আমার অনেক দিনের একটি ইচ্ছে ছিল যে একটি আমার একটি পোষা পাখি হবে, সেই স্বপ্ন আজকে সত্যি হলো। আমি একটা পোষা পাখি কিনে আনলাম, সেটা এখন ওপেন করব এবং আপনাদের মাঝে দেখবো, দেখাবো। এই হলো আমার সেই পোষা পাখি, যেটাকে আমি যা বলবো সেটাই শুনবে। সেটা অবশেষে অনেক স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা পূরণ হলো। আমি এটা অবশেষে কিনে ফেললাম। এখন দেখি এটার সাথে আরো কি কি পাওয়া যায় সেটা আপনাদেরকে দেখাবো। অবশ্যই এটা একবার ওপেনিং করেছিলাম যখন কিনে আনি, তখন শোরুম থেকে ওপেনিং করে দেখাইছিল। তারপরে এখন আমি আপনাদেরকে দেখাইতেছি। এটা এখন ওপেন করলাম। প্রথমে উপরে আমরা একটি বক্স পাইতেছি, যে বক্সের ভিতরে রয়েছে তিনটা ব্যাটারি, কম্বো প্যাক নিয়েছি, এর কারণে তিনটা ব্যাটারি। এখানে দুইটা ব্যাটারি রয়েছে আর একটা ব্যাটারি ড্রোনের সাথে ভিতরে রয়েছে। এই হলো একটা। আরো অ্যাক্সেসরিজ, ভিতরে একটা কেবল রয়েছে, যেটা এই কেবলটা আপনার এই আইফোনের সাথে কানেক্ট করার জন্য। একটি স্ক্রুড্রাইভারও রয়েছে সাথে, যেটা কোনো কারণবশত লাগতে পারে। একটি কেবল রয়েছে সি টাইপের। সাথেই পেয়ে যেতেছে একটি রিমোট। রিমোটটা অনেক সুন্দর, জয়টিক্স বলে নাকি এটা এখানে লাগাইতে হয়। রিমোটটা অনেক সুন্দর। আসলে ডিজেআই কোম্পানির প্রত্যেকটা প্রোডাক্টস অনেক সুন্দর বা দেখতে অনেক ভালো লাগে। সাধারণত এই কালারগুলাই হয়ে থাকে। একটি রিমোট, এটা ডিসপ্লে ছাড়া, ডিসপ্লে আলাদা রিমোট রয়েছে। আমি ডিসপ্লে ছাড়া রিমোটটা নিয়েছি। সাথে দুইটা পপুলার রয়েছে, দুইটা পপুলার এক্সট্রা ফ্রি। এই হলো কাঙ্ক্ষিত সেই ড্রোন। আরো কিছু রয়েছে কিনা, সাথে ইউজার মেনু রয়েছে, যেটা থেকে কিভাবে চালানো শেখা যায় সেটা জানা যাবে। আর এর ভিতর আর কিছু নাই। এই হলো সেই কাঙ্ক্ষিত ড্রোন। এই হলো সেই ড্রোন। ড্রোনটিও দেখতে অনেক সুন্দর এবং একটি ব্যাটারি এখানে রয়েছে, আর দুইটা ব্যাটারি ওইখানে রয়েছে। এটা গিম্বলটা আপনাকে খুলে দেখাইতেছি। এই হলো গিম্বল, গিম্বলের কাভার রয়েছে। এই হলো ক্যামেরা, পোষা পাখি। এটা চালু করে দেখি। এই হলো চালু হয়ে গেছে, অটোমেটিক অ্যাক্টিভ হয়ে গেছে। অনেক সুন্দর। অনেক স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা আজকে পূরণ হলো। দেখি ভবিষ্যতে কিছু কিছু ভিডিও আপনারা পাবেন এই ড্রোনের, আমার এই পোষা পাখির। ধন্যবাদ সবাইকে।